841/2025 এই যে বর্গমূল সংখ্যাটা দেওয়া আছে সেটার বর্গমূল অর্থাৎ স্কোয়ার রুটকে কত দিয়ে গুণ করলে তার গুণফল হবে 1, এটা আমাদের বার করতে বলেছে। তো এখানে 841 এবং 2025 যেটা দেওয়া আছে সেটার বর্গমূল প্রথমে আমাদেরকে বার করতে হবে। তো এটার বর্গমূল আমরা সরাসরি যারা জানি তাহলে এখানে লিখবো 841 ডিভাইডেড বাই 2025। তাহলে এটা 841 মানে আমরা জানি 29 হয়, আর 2025 মানে আমরা জানি 45 হয়। তাহলে এই যে আমরা বর্গমূলটা পেলাম সেটাকে এমন কোন সংখ্যা দিয়ে multiply করতে হবে যাতে আমরা গুণফলটা 1 পাই। তাহলে এখানে দেখো এইটা যদি আমরা 1 পেতে চাই তাহলে এখানে যদি আমরা 45 মাল্টিপ্লাইড বাই 29 করি, অর্থাৎ এর অনন্যক দিয়ে multiply যদি করি বা রেসিপ্রোকাল দিয়ে multiply করলে 45 45 ক্যান্সেল আউট হয়ে যায়, 29 29 ক্যান্সেল হয়ে যায়, তাহলে এখানে আমরা 1 পাই এর অ্যান্সার। তাহলে এটা আমাদের অ্যান্সার কোনটা হবে, যে এর যে বর্গমূল সেটাকে আমাদের 45 ডিভাইডেড বাই 29 দিয়ে multiply করতে হবে।